আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেউ আছেন আপনারা? আজকে করলে দিনটা হেই সুন্দর, সুন্দর দিনে সুন্দর একটা হাস্তর আপনাদের হুনামু, নাকি কন? এক সল্ডি গেছে হলো ডাক্তারের কাছে, যা কইতেছে, ডাক্তার, আমি 100 বছর বাঁচতে চাই, এমন একটা ওষুধ আমাকে দিবেন জানি আমি 100 বছর বাঁচি। তখন ডাক্তার তো মনে হারেন যে চিন্তাত পড়ে গেছে গা, যে এই বেচারা 100 বছর বাঁচতে চায়, ঘটনা কি? তাও আবার আইছে আমার কাছে। দেহি লোকটা হইস করে দেহি এর মনের মধ্যে আসলে কি চলতেছে, কি হামে হে 100 বছর বাঁচতে চায়। তখন মনে হারেন যে ডাক্তার লোকটা খোঁজ করতেছে যে আপনি যে 100 বছর বাঁচতে চাইতেছেন, আপনি কি বিয়া শাদী করছেন? তো সল্ডিটো কইছে যে না। তাহলে কি আপনার হাতে এবার কোনো পছন্দের পাত্রী টাত্রী আছে যে আপনি যার জন্য আপনার 100 বছর বাঁচতে মন চায়? তো লোকটা কইতেছে যে না, আমার কোনো পছন্দের মেসাল টেসাল নাই, আমার বিয়া শাদী হওয়ার চিন্তা ভাবনাও নাই। তখন ডাক্তার আবার হোস করতেছে যে তাহলে কি আপনার এবার কোনো ইচ্ছা আছে যে নিজে ইনকাম হয়ে 100 বছর মানুষের সেবা নিয়ে যেতে থাকতে চান, মানুষের সেবা হতে হতে 100 বছর কেটে দিবেন? তখন লোকটা কইতেছে না, আমার এবার কোনো ইচ্ছাও নাই। তখন ডাক্তার আবার কইতেছে যে তাহলে কি আপনার এবার কোনো ইচ্ছা আছে যে শাহজাহানের মতো কাহলিক উদ্দেশ্য হইয়া বিশাল বড় তাজমহল বানাইবেন, নাকি যেই সেই প্রাসাদে আরামায়েশ হয়ে থাকবেন, দাস দাসী থাকবো, সেই জন্য 100 বছর বাঁচতে চাইতেছেন? তখন মানুষটা কইতেছে না, আমার এবার কোনো ইচ্ছাও নাই কে। তখন শেষ ম্যাচ ডাক্তার কইতেছে যে আপনি যে কথাই হোস করি সেই কথাতেই না হরেন, আপনার কি কোনো স্বপ্নই নাই? নাকি আপনি এবার কোনো ফলের গাছ লাগাইছেন যে ফলটা মনে হরেন যে 100 বছর হলি পারে পাইপো, তারপরে আপনি খাইবেন? তখন মানুষটা কইতেছে যে না, আমি কোনো ফলের গাছও লাগাই নাই। তখন ডাক্তার কইতেছে যে তাহলে আপনি 100 বছর বাঁচতেছেন কিসের জন্য? আপনার তো বাঁচারই অধিকার নাই, আপনি এখন মরে যান। মানুষ বাঁচে হলো গা স্বপ্ন নিয়ে, স্বপ্ন ছাড়া যে কোনো মানুষ 100 বছর বাঁচতে চায়, আমার জীবনে প্রথম দেখলাম। প্রত্যেকটা মানুষের বাইসা থাকার পিছনে তার নিজস্ব জায়গা থেকে থাকে হইল গা ছোট ছোট স্বপ্ন, বুঝছেন? স্বপ্ন ছাড়া করলে মানুষ বাঁচে না, স্বপ্নই মানুষের বাইসে আহে। এই যে একজন আমাকে হলো কয়টা ঘাস ফুলের ডোগা দিছে, এই ঘাস ফুলের ডোগা আমি গারমু আর মনে মনে ভাবতেছি, স্বপ্ন দেখতেছি যে এই ঘাস ফুল গাছ যে গারমু, সুন্দর ফন ফনয়া ঘাসের নেকলা ছড়ে গেলি পারে, ফুল ফুটলি পারে, কি সুন্দর দেখা যাবো। এরই হলো গা স্বপ্ন, বুঝছেন? মানুষ ছোট ছোট জিনিস নিয়েও স্বপ্ন দেখে, বড় বড় জিনিস নিয়েও স্বপ্ন দেখে। আমি মানুষটা ছোটখাটো, আমার স্বপ্নও ছোটখাটো। এই ছোটখাটো স্বপ্ন নিয়েই আমি বাইসা আছি আপনাদের দোয়ায়। আমার ঘাস ফুল গাছগুলো জানি হেই ফন ফনায়া ফুল ফোটে, আল্লাহ জানে আপনাদের আবার দেখানোর তৌফিক দান হরে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।